নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা পনিরের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে 600 গ্রাম পনির নিয়েছি, সেগুলোকে একটু বড় বড় করে কিউব আকারে কেটে নিয়েছি। পনিরের মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। হাতের সাহায্যে মাখাচ্ছি, তাহলে ভালো করে মাখানো হবে, মশলাগুলো সব জায়গায় পৌঁছে যাবে। এখন একটা পাত্রের মধ্যে, মানে মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম 2 চামচ পোস্ত, দিয়ে নিলাম কয়েকটা কাজু বাদাম। এগুলো আগে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। তো দেখুন আমার শুকনো অবস্থায় গুঁড়ো করা হয়ে গেছে। তো এইভাবে যদি মশলাকে আগে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেওয়া যায় তাহলে পেস্টটা খুব সুন্দর হয়, ঘন হয়। দিয়ে দিলাম 1 ইঞ্চি মতন আদা আর একটা বড় সাইজের টমেটো। সামান্য জল দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। কড়াতে সাদা তেল নিয়ে নিয়েছি আর এখন একে একে পনিরের টুকরোগুলো একটু লালচে লালচে করে ভেজে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। পনিরের এর আগে অনেক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন আমার পনিরটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। পনিরগুলো তোলার পর ওই একই তেলে আমি দিয়ে দিলাম দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। ছোটো এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছিলাম, নাহলে তেল ছিটকাতে পারে। তো এটা আমার মশলাটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ ছাড়ছে। এখন আমি আগে থেকে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিলাম। এখন আমার গ্যাসের ফ্লেম রয়েছে মিডিয়াম টু লো। যেহেতু এখানে কাজু বাদাম আছে তাই আমাদের কড়াতে ধরে যেতে পারে, তাই এই সময় অনবরত আমাদের নাড়াতে হবে। এখন আমাদের এটা ভালো করে কষাতে হবে। মিক্সির জারটা ধুয়ে একটু জলটাও দিয়ে দিলাম এর মধ্যে। মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ঝাল লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুন দিলাম আর দিয়ে দিলাম একদম ছোটো চামচের, এই দেখুন হাফ চামচ মতন চিনি। চিনিটা নিরামিষ রান্না দিলে খুব ভালো লাগে খেতে। সবগুলো উপকরণ দিয়ে এখন আমি এটাকে ভালো করে কষাবো। দেখুন তেল বেরিয়ে গেছে আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে আবারও মিশিয়ে নিলাম যাতে পনিরগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে মিশে যায়। এইভাবে যদি পনির রান্না করেন খুব ভালো লাগে খেতে। আর এটা রুটি, লুচি, পরোটা, এমনকি ভাতের সাথেও ভালো লাগে, পোলাও, ফ্রায়েড রাইস সবার সাথে এটা খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই একবার এটা বানিয়ে দেখবেন। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর এই রেসিপিটা পনিরের একদম গা মাখা মাখা হলে তবেই খেতে ভালো লাগবে। একটু ঢাকা দিয়েছিলাম যাতে মশলাটা খুব সুন্দরভাবে ফুটে যায়। তো এখন দেখুন অনেকটাই ফুটে এসছে, জলটা প্রায় অনেকটাই মরে এসছে। এরকমই গা মাখা মাখা হবে এই রেসিপিটা। সবার শেষে দিয়ে দিলাম গরম মশলা আর ঘি। ঘি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের একটা পনিরের রেসিপি, যেটা আপনারা খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। খুব কম সময় লাগে এই রেসিপিটা বানাতে। একটু কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। কাজু বাদাম আর পোস্ত বাটা দিয়ে এই পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আর একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দর খেতে লাগে। আজকের মতন এইটুকুনি, আবার পরবর্তী ভিডিও ফিরে আসছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।